চন্দননগরের ধাঁচে জগদ্ধাত্রী পুজো গোপালনগরে। উৎসবপ্রিয় বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের মধ্যে অন্যতম জগদ্ধাত্রী পুজো। মা দুর্গার আর এক রূপ মা জগদ্ধাত্রী। মা দুর্গার বিদায় বেলায় যখন সকলের মন বিষাদে ভরাক্রান্ত থাকে, ঠিক তখন দুর্গাপুজোর কিছুদিন পর মা জগদ্ধাত্রী রূপে ফের ধরাধামে অবতীর্ণ হন। ফের জগদ্ধাত্রী পুজোর আনন্দে মেতে উঠে বাঙালি। জগদ্ধাত্রী পুজোর কথা উঠলে সবার আগে চন্দননগরের নাম মনের মাঝে উকি দেয়। তবে গোপালনগরের বেলতলা ভারতীয় সংঘের পুজো এবার চন্দননগরের ধাঁচেই হচ্ছে। ভারতীয় সংঘের পুজো এবার বাহান্নতম বর্ষে পদার্পণ করেছে। এই বাহান্নতম বর্ষে মা দুর্গার দশ রূপ থিমে সেজে উঠেছে তাদের সমগ্র পুজো মণ্ডপটি। সমগ্র মণ্ডপটিতে মা দুর্গার বিভিন্ন রূপের ছবি রয়েছে। মণ্ডপের অন্দরে মা দুর্গার অসুর বধের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। সমগ্র পুজো মণ্ডপটি তৈরি হয়েছে বাঁশ, গামছা, থার্মোকল, গাছের ডাল, ফাইবার, মাটির পাত্রের মতো উপকরণ দিয়ে। ভারতীয় সংঘের এই পুজো মণ্ডপ ইতিমধ্যেই দর্শনার্থীদের নজর কেড়েছে। গোপালনগরের এই বেলতায় ভারতীয় সংঘের পুজো দেখতে দূর দূরান্ত থেকে ভিড় দেখা যাচ্ছে দর্শনার্থীদের। দর্শনার্থীদের কাছে প্রথম পছন্দের হয়ে দাঁড়িয়েছে এই পুজো। পুজোর পাশাপাশি পুজোর কয়েকটা দিন বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচিও রয়েছে উদ্যোক্তাদের।
দেখে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে,
জগদ্ধাত্রী পুজোর আয়োজনে চন্দননগরের নাম রয়েছে, সেখানে বনগাঁতে এবং এই গোপালনগরে এই যে পুজো, এই পুজো নিয়ে কি বলবেন?
খুব সুন্দর।
প্রতি বছর কি আসা হয় এখানে?
হ্যাঁ, আসা হয়।
আজকে কি কি প্ল্যান রয়েছে এই পুজো উপলক্ষে?
কোনো প্ল্যান নেই, এমনিই ঘুরতে এসেছি।
ভালো লাগছে পুজো মণ্ডপ?
হ্যাঁ।
পরিবারের সঙ্গে এসেছেন?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন আপনি?
গোপালনগর থেকে।
কি নাম আপনার?
সুস্মিতা পাল।
জগদ্ধাত্রী পুজো দেখতে বেরিয়েছেন?
হ্যাঁ,
এখন কোথায় রয়েছেন?
আমরা এখনো বেলতা ভারতীর সঙ্গে আছি।
কেমন লাগছে পুজো মণ্ডপ?
খুব সুন্দর লাগছে।
এই যে পুজো মণ্ডপ, যে দশাবতার, দেবী দুর্গার যে দশাবতার, সেই দশাবতারকে ভিত্তি করে তৈরি হয়েছে, আপনাকে কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে কি বলবেন?
খুবই সুন্দরই লাগছে। প্রতি বছরই সুন্দর সুন্দর থিম তৈরি হয়, এই বছর আরো সুন্দর হয়েছে। আশা করি পরের বছর আরো সুন্দর হবে।
চন্দননগর জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, সেখান থেকে বনগাঁর মুখে এত বড় প্যান্ডেল, এটা নিয়ে কি বলবেন?
এখানে সত্যি মানে চিন্তার ভাবনার বাইরে, চন্দননগর একটা বিখ্যাত জায়গা, সেইখানের মতো আমাদের আজ বেলতা একটা ছোট্ট গ্রামে এরকম পুজো হচ্ছে, সবার মুখে মুখে এত সুন্দর সব নাম ডাক ছড়াচ্ছে। চাইবো যে আরো সুন্দর নাম ডাক যেন হয়।
পুজো মণ্ডপ ভালো লাগছে?
হ্যাঁ,
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা বসু।
কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকে এসেছি।
সঙ্গে ভারতীয় সংঘের কি ভাবনা?
এবার ভাবনা আমাদের গ্রাম্য পৌরাণিক কিছু তুলে ধরা, যার জন্য আমরা মা দুর্গার যে দশমূর্তি ছিল, হ্যাঁ, দশ হাতের যে অসুর নিধন যজ্ঞ, সেই সেই ভাবনা নিয়ে আমাদের আর্টিস্টকে বলা, যিনি আর্টিস্ট আমাদের প্যান্ডেল নাকি রূপদান দিয়েছেন, সেই আর্টিস্টকে সেইভাবেই আমরা তৈরি করেছিলাম যে অসুর নিধন যজ্ঞের উপরে গ্রামীণ কিছু হস্তশিল্পের কাজ যেন দেখানো হয়, সেইভাবে বিভিন্ন ধরনের কাজ দিয়ে গ্রামীণ হস্তশিল্পের দ্বারা আমাদের এবারকার চিন্তা ভাবনা ছিল।
কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে
আমাদের এই পুজোতে উপকরণ বলতে ব্যবহার করা হয়েছে যেমন ফোমের গাছ, হ্যাঁ, কাপড়, কুলো, তারপরে আপনার গামছা, তো বিভিন্ন মডেল এইভাবে তৈরি করা হয়েছে আমাদের।
দর্শনার্থীরা? কেমন ঢল নামছে?
দর্শনার্থীকে ঢল দেখে আমরা খুবই মুগ্ধ। প্রচুর লোক আসছে গ্রামের, শুধু এই গ্রাম না, আশেপাশে যত গ্রাম্য এলাকা, যারা পয়সা খরচা করে দূরে যেতে পারে না, তারা প্রত্যেকে এই পুজোটার জন্য বসে থাকে, এই আনন্দ উপভোগ করার জন্য।
হঠাৎ করে মা দুর্গার এই দশ রূপ, এই দশ রূপ মধ্যে কি কোথাও অশুভ শক্তির বিনাশের একটা বার্তা দিতে চাইছেন?
আমরা বার্তা দিতে চাইছি যে অশুভ শক্তিকে ধ্বংস করে আমরা এগিয়ে যেতে চাইছি। আমার নাম মন্টু রায়।
ভাবনা,
এবার আমি বলি, আমি আছে স্বপন কুমার চৌধুরী, বেলদা গ্রামের যে ভারতীয় সংঘ তার সেক্রেটারি। এই এই পূজাটি বান্ন বছর হচ্ছে, বান্ন বছর এবার পদার্পণ করলো। আমাদের এবার থিম আছে মর্তে দেবী দুর্গা এসে যখন ও মহিষাসুরকে বধ করে তার দশটি রূপ দেখিয়েছিল, সেই দশটি রূপের অনুকরণে প্যান্ডেলটি তৈরি হয়েছে।
এই পুজো মণ্ডপ তৈরি করতে কি কি জিনিস ব্যবহার করা হয়েছে?
সাধারণত ফোম, কিছু কাপড়, তারপরে আছে আপনার ইলেকট্রিক বাল্ব, গামছা, গামছার উপর দিয়ে এই নগর ইয়ে দশটা অবতারকে দেখানো হয়েছে।
জগদ্ধাত্রী পুজোর আয়োজনে চন্দননগরে খ্যাতি রয়েছে, কিন্তু বনগাঁয় সেভাবে জগদ্ধাত্রী পুজোর চল নেই। আপনারা প্রতি বছর এমন আয়োজন করে থাকেন?
এখন আমার কথা আমার আমরা নিজেরা বললে তো হবে না। আমার মনে হয় চন্দননগর থেকে আমরাও কম অংশে যাই না। একটা গ্রামে এইভাবে পুজো আর্চা করা, এইভাবে খরচা করে ইয়ে গ্রামের লোক তো বাইরে যেতে পারে না, এই জন্যে আমরা এই জিনিসটা করি।
দর্শনার্থীদের ভিড় কেমন হচ্ছে?
দর্শনার্থী প্রচুর ভিড় হচ্ছে, তবে আগামী দিনে আরো বেশি হবে।
দর্শনার্থীদের ঢল যা নামছে, কি মনে করছেন আপনাদের যে ভাবনা, সেই ভাবনা কোথাও সার্থকতা পেয়েছে?
হ্যাঁ, আমরা সার্থকতা পেয়েছি, যা ভাবনা তাতে দেখা যাচ্ছে দর্শনার্থীর ভিড় দেখে আমরা খুব উৎসাহিত।
পুজোগুলো কি কোনো সাংস্কৃতিক বা সামাজিক বার্তার দিকে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথম দিন বস্ত্র বস্ত্র।